সজীব ভাই,
জি আসসালামু আলাইকুম।
প্রিমিওর দামেই নাকি সেভেন সিটার এক্সট্রেইল তেলের গাড়ি দিচ্ছেন Sunroof সহ।
প্রিমিওর দামে ফাইভ সিটার Sunroof সহ তেলের গাড়ি নিশান এক্সট্রেইল দিব।
আচ্ছা, আর আজকে লাইভে আমরা বাকি গাড়িগুলো দেখাবো।
জি আজকে লাইভে বাকি কালকে কিছু দেখানো হয়েছে, যেটা মিসিং আছে সেটা আজকে দেখানোর চেষ্টা করব।
জি,
ঈদের জন্য কি কি কালেকশন আছে শেষ মুহূর্তে ঢাকা মেট্রোতে, এটা দেখানোর চেষ্টা করব।
ঢাকা মেট্রোতে আসি আমরা এই মুহূর্তে। আর গতকালকে আমি এবং দাদু মিলে যে গাড়িগুলো দেখাইছি, ফাঁকে ফাঁকে অনেকগুলো গাড়ি ছিল, আপনারা অনেকেই দেখতে চাইছেন, দেখতে পারেন নাই। তো আমাদেরকে কমেন্টসে বলেছেন যে ভাইয়া বাকি গাড়িগুলো দেখান, এই জন্য আমরা আজকে কালকের গাড়ি দেখাবো না, বাকি যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো দেখাবো।
জি ওই গাড়িগুলো দেখানোর চেষ্টা করবো।
লাইক এখানে আমরা কালকে যে মাজদা এক্সেলা দেখাইছিলাম, আজকে আর দেখাবো না।
জি এটা মিসিং হবে
কালকে একটা প্রিমিও দেখাইছিলাম তেরো মডেল, আজকে এটা দেখাবো দামের জন্য।
আজকে। এটা একটু মানুষ দামের জন্য সবাই কমেন্ট করছে, ফোন করছে।
অনেকেই এটা দাম বলি নাই, এজন্য মাইন্ড করছেন।
হ্যাঁ,
ওকে, সো এক্সট্রেইল আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টু থাউজেন্ড ফোরটিন এর মডেল, তেলের গাড়ি, Sunroof সহ।
Sunroof সহ অরিজিনাল অ্যালোরিং এবং আপনার হচ্ছে পাদানি আছে।
ওকে, এটা আবার হুম দাদা, এটা টায়ার তো এখনো দেখা যায় মার্কিং, এই যে হলুদ মার্কিংটা এখনো আছে চাকার মধ্যে, দেখছেন?
জি একদম মার্কিং করা, চারটা টায়ারই একদম নতুন টায়ার, চারটা টায়ারই নতুন।
চারটা টায়ারই নতুন। এটার মধ্যে ডুয়েল এসি আছে পিছনে, এই যে এটার মধ্যে Sunroof আছে, প্যানোরামিক Sunroof এবং মুন্ডুপ।
হ্যাঁ, ফুল প্যারানমিক Sunroof সহ।
একটু খুলে দিতেন, প্যানোরামিকটা খুলে দিতেন।
জি জি
গাড়িটা স্টার্ট করেন সজীব ভাই। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, খরচ নাই, আপনাকে পরে লাগাইতে হবে না। এবং গাড়িটা কিন্তু অনেক সুন্দর, অকটেন দিবেন, দুই সিট heater, এখানে দুইটা সিট কিন্তু আপনার হিটার আছে।
এবং three sixty camera,
আর ওই যে দেখেন মুন্ডুপ কিন্তু খুলে দিছে সজীব ভাই।
three sixty camera.
অনেকেই এক্সট্রেইল তেলের গাড়ি চাচ্ছেন, আপনার তেলের গাড়ি কিন্তু কম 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 হাইব্রিডে ভরা। তো তেলের গাড়িটা লাগলে অবশ্যই ঢাকা মেট্রোর সাথে যোগাযোগ করবেন। দাদা সাউন্ডটা বন্ধ করেন।
জি
এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং আপনার সিটগুলো বোধহয় লেদারের।
থ্রি সিক্সটি ক্যামেরা। জি সিট লেদারের,
আসেন সামনে আসেন। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, আমাদের আজকে এই স্পেশাল লাইভে সবগুলো গাড়ির দাম আমরা কমাই দিব। এখানে আপনার থ্রি সিক্সটি আছে এবং এই গাড়িটা যে অবস্থায় আছে অ্যাজ it is, এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন? চোদ্দোর মডেল, তেলের গাড়ি।
চোদ্দ মডেল তেলের গাড়ি, Sunroof সহ একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা প্রাইস পড়বে হচ্ছে উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা।
আজকে যদি আসেন তাহলে দাম কমবে, ঈদের আগে নিলে অবশ্যই দাম কমানো যাবে।
অবশ্যই আজকে আসলে দাম কমাই দিবে ভাইয়া, দাম অবশ্যই কমাই দিবে। এটা সম্পূর্ণ তেলের গাড়ি, চোদ্দ মডেল, জি নব্বই হাজার টাকা।
চোদ্দ মডেল, উনত্রিশ লক্ষ। আচ্ছা, এরপরে কালকে যে প্রিমিও দেখাইছিলাম দুই হাজার তেরোর মডেলের প্রিমিও, অবিশ্বাস্য রকমের ফ্রেশ,
এরপর এরপর আপনার হচ্ছে গ্রিন সিলেকশনের হেডলাইট, যে প্রিমিয়াম, অবিশ্বাস্য রকমের ফ্রেশ। এই গাড়িটা আমরা এক্সচেঞ্জ করে রাখছি, এক্সচেঞ্জে পেয়েছি গাড়িটা। এটা কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইট সহ। জাস্ট আমরা এই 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 সামনে এটা না, এটা জাস্ট টাচ আপ করা হয়েছে। আর হচ্ছে হ্যাঁ, এটা পনেরোতে রেজিস্ট্রেশন।
উনচল্লিশ সিরিয়াল, এটা পনেরোতে রেজিস্ট্রেশন,
আর ভাইয়া এটা কিন্তু আপনার সব থেকে হাই প্যাকেজ যেটা, সেটা এই যে এটা হচ্ছে গুটি ফেব্রিক্স, সিট পাওয়ার এবং হচ্ছে গুটি ফেব্রিক্স।
সিট পাওয়ার সহ। ওকে, এই হচ্ছে সিট পাওয়ার, দেন এই হচ্ছে গুটি ফেব্রিক্স এবং এখানে নিকেল, আর এখানে হ্যান্ডেলটার মধ্যে একটা কার্বন ফাইবার টাইপের কিছু একটা লাগানো আছে। আর এই গাড়িটা কিন্তু আমরা কালকে দেখাইছিলাম, কালকে দাদু আর আমি দেখাইছি, তখন আমরা দামটা বলি নাই, দাদু বলছিল ফোন করে আমাকে দামটা জেনে নিয়েন। সো আমরা আজকে প্রাইসটা বলে দিব যাতে অনেকেই কালকে মানে জানতে পারেননি, কষ্ট পাইছেন, আমরা বলে দিব।
জানতে পারে না, বারবার ফোন দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বারবার যারা ফোন দিচ্ছেন আমরা প্রাইসটা আজকে বলে দিব। এটা ইএক্স প্যাকেজের গাড়ি, মডেল তেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, উনচল্লিশ সিরিয়াল এবং সিএনজি এলপিজি করা আছে, পাল কালার।
দুই হাজার পনেরোতে, হ্যাঁ। এলপিজি কনভার্সন করা আছে, পাল কালার, সামনে পিছিয়ে প্রত্যেকটা glass original, fully fresh condition, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চারটা টায়ার, এটারও চারটা টায়ারই নতুন, এটারও চারটা টায়ারের নতুন, একদম নতুন টায়ার।
আচ্ছা, এই গাড়িতেও আপনি টায়ার নতুন পাবেন। কালারটা হচ্ছে হোয়াইট পার্ল, ভিতরে বিস্কিট, আর এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, পুশ স্টার্টের গাড়ি।
এটা পাল কালারের গাড়ি, জি হ্যাঁ
এবং প্রত্যেকটা অ্যালয় রিমের মধ্যেই আমি দেখলাম একদম খোদাই করে জিটিআর স্পোর্টস লেখা আছে। দাদা, তাহলে দাদা দেখে তো, দাদু দেখে তো দাম বলে নাই, আজকে আপনি দাম বলে দেন।
জি।
তেরোর সেই green selection headlight, light original, তারপরে আপনার ভিতরের যে কন্ডিশন সব কিন্তু অরিজিনাল আছে।
Green selection এটা অরিজিনাল লাইট, সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে ভাইয়া।
হ্যাঁ, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, জি।
পঁচিশ পঞ্চাশ হাজার টাকা। সিট পাওয়ার ইএক্স প্যাকেজের সিকোয়েন্সিয়াল এলপিজি সহ গাড়িটা আছে।
ইএক্স প্যাকেজের গাড়ি।
নেক্সট আমরা আপনার ভিতরে যাব, রেস্ট অফ the কার আজকে দেখাবো, যেগুলো আমরা গতকালকে দেখাইতে পারি নাই। সো সামনে আসেন। প্রথমে আমরা ভাইয়া এটা তো কালকে দেখায় নাই,
এটা হচ্ছে কিয়া স্পোর্টেজ, হ্যাঁ কিয়া স্পোর্টেজ দেখানো নেই, ওকে কিয়া, জি একদম কম টাকা।
কিয়া স্পোর্টেজ। আচ্ছা, কিয়া স্পোর্টেজ কালকে দেখাই নাই, তো একটা জিপ দেখাচ্ছি কম টাকার মধ্যে। দেখেন এটা মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার এগারো মডেল, জি।
এগারো মডেলের কিয়া স্পোর্টেজ উইথ সানরুফ। ভিতরে সবকিছু আপনার, এটা কি লাল নাকি মেরুন বুঝলাছি না, মেরুন মেরুন টাইপের।
এটা মেরুন মেরুন মেরুন, হ্যাঁ এটা মেরুন।
ইয়েস, কিয়া স্পোর্টেজের প্রাইস কত সজীব ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে সতেরো লাখ নব্বই হাজার টাকা, সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, জি।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে নেক্সট কি দেখেন? কালকে দেখাইনি আমরা, এমন কি গাড়ি আছে?
নেক্সট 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 দেখা নিয়েছে এক্সিওটা দেখায়নি।
এক্সিও কত মডেল?
এক্সিও হচ্ছে আপনার দুই হাজার, এটা দুই হাজার হচ্ছে আপনার সতেরো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশে,
সতেরো, সতেরোর মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
তেইশে রেজিস্ট্রেশন। এটা এলপিজি কনভার্সন করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সুপার।
আচ্ছা, এটাও আপনার নন হাইব্রিড গাড়ি, বাট এলপিজি করা আছে, নাকামাসি নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এবং এই যে সাইডে কিন্তু আপনার এই যে দেখেন, এগুলো কিন্তু প্যাড, ইয়া কি বলে প্লাস্টিক না, এগুলো কিন্তু মানে ফেব্রিক, দেখছেন এই যে চামড়ার মতো। ওকে, তো এই গাড়িটা আপনার মডেল দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন উনপঞ্চাশ সিরিয়াল।
এই এটা এটা সতেরো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে, উনপঞ্চাশ সিরিয়াল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা আছে। এটার প্রাইস পড়বে একুশ লাখ নব্বই হাজার টাকা,
আলিফ ভাই বলছে আজকে সব গাড়ির রেকর্ড ব্রেকিং প্রাইস দিয়েন, thanks in advance. Thank you ভাইয়া। তাহলে সতেরো মডেলের গাড়ির দাম কত দিলেন?
একুশ লাখ নব্বই হাজার টাকা, হ্যাঁ।
একুশ নব্বই আস্কিং। এবং এখানে কিন্তু আপনার একটি স্পয়লারও আছে। এরপরে এস টিউরিং প্যাকেজের একটা প্রিয়াস, মডেল দুই হাজার
এরপরে এরপরে আছে এস টিউনিং, জি। এটা মডেল দুই হাজার সতেরো মডেল, সতেরো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশে।
সতেরো, সতেরো মডেলের প্রিয়াস। আচ্ছা
এটা এটা কিন্তু এস টিউনিং প্যাকেজ,
আচ্ছা আচ্ছা এস টিউরিং এ আপনার একটু ভিতরে আসেন, পার্থক্য কি কি দেখাই। এই গাড়িতে সিট হিটার অপশন আছে, এই যে দেখেন ভিতরে, এগুলো কিন্তু সিট হিটার। এস টিউরিং না হইলে আপনার আবার এই সিট হিটার আসতো না। সাথে আপনার এটা কিন্তু আপনার ভিতরে ড্যাশবোর্ডটা হচ্ছে হোয়াইট। এই যে দেখেন ভিতরে যা দেখতেছেন সিট এবং আপনার সাইডের প্যাড, সিলিং সব আপনার বিস্কিট কালার। গাড়িটা আপনার অতিরিক্ত ফ্রেশ, যদি সরাসরি আসেন পাল কালারের গাড়ি।
ইনশাল্লাহ পছন্দ হবে।
জি,
হ্যাঁ, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ লাখ নব্বই হাজার টাকা। আর স্টিয়ারিং এর প্যাকেজের কিন্তু আপনার হচ্ছে পার্কিং সেন্সর থাকবে এবং অ্যালোরিংটা কিন্তু ডিফারেন্স থাকবে, একটু অ্যালোরিংটা দেখায় দেন।
চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। তাই?
জি,
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটার প্রাইস হলো চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
এ চব্বিশ লাখ নব্বই হাজার টাকা। এক আর আমার সামনে একটা আছে অরিস গাড়ি, অরিস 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 অরিস, এটা রেড কালারে।
অরিশ, টয়োটা অরিশ লাল কালারের। এই গাড়িটার মডেল কত?
এটা এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো মডেল,
দুই হাজার তেরো। দুই হাজার তেরোর মডেল। এদিকে দেখেন, এই গাড়িটা আমি কিছুদিন আগে একটা শোরুমে ভিডিও করছিলাম কালো কালারের।
দুই হাজার তেরো মডেল। জি
তো ওই গাড়িটা কিন্তু আপনার আমরা যদি লাইভ করছি তারপর দিনই সেল হয়ে গেছে। দুইজন মানুষ আইসা নগদ টাকা নিয়ে ঘুরে গেছে, পায় নাই। আমাকে আবার ইনবক্সে মেসেজ দিছে, ভাইয়া একটা অরিশ পাইলে আমাদের জানায়েন। সো আপনাদের দুই ভাই যদি দেখে থাকেন আমার এই রিকোয়েস্ট, দুই ভাই আসছিল একসাথে, একই মায়ের পেটের আপন ভাই, এবং মন খারাপ করে গেছিলেন।
জি,
সো এই যে ঢাকা মেট্রোতে একটা অরিশ আছে, ওই গাড়িটার থেকেও বেটার, ওই গাড়িটার থেকেও মানে কন্ডিশন ভালো আছে, তবে দাম ওই রকমই। একটু দেখেন, হ্যাঁ মডেলও আপনার আপডেট।
আর এটার মডেলও আপডেট মডেল।
এদিকে দেখেন সিটগুলা কত সুন্দর, একটা ড্রাইভিং সিট মানে এখনো কত ফ্রেশ আছে, পুশ স্টার্টের গাড়ি। আপনি এই গাড়িটার দাম যে মানে আপনি কত দিয়ে নিছেন এটা কেউ আইডিয়া করতে পারবে না। আপনার এলাকায় আপনার মহল্লা যখন আপনি এই গাড়িটা কিনে নিয়ে যাবেন তখন অনেকেই ভাববে এই গাড়িটা বোধহয় আপনি ত্রিশ লাখের উপর দিয়ে কিনছেন, কিন্তু আমরা আপনাদেরকে অনেক কমে দিব।
জি, এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে এবং সম্পূর্ণ তেলের গাড়ি একদম।
মডেল কত বানি সজীব ভাই? তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। দেখেন এখনো পর্যন্ত ভিতরে একটা অরিজিনাল তেলের গাড়ি, এই যে অরিজিনাল তেলে চালিত গাড়ি, এবং এটা কিন্তু আপনার মানে কখনোই সিএনজি হয় নাই।
এদিকে। জি
আর এই পেস্টিং কিন্তু জাপান থেকে এরকম আসে। এই গাড়িটা কিন্তু আপনার অরিজিনাল তেলের আছে। এবং আরেকটা জিনিস দেখেন, এই যে পিছনে এগুলো কিন্তু লাল আসে, এই যে দেখেন কইটো দেখছেন, এই যে কইটো অরিজিনাল লাইট ব্যাক সাইডে, এবং আপনার এই যে এখানেও কইটো, দুইটা ব্যাকলাইটে এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
জি
আপনার hundred percent light glass original সহ একটা গাড়ি, সিসি পনেরোশো।
জি, সবকিছু অরিজিনাল, পনেরোশো সিসি।
এই গাড়িটার প্রাইস সজীব ভাই আপনার কাছে কত, আপনাদের কাছে কত?
এটা এটার প্রাইস হচ্ছে আঠারো লাখ চল্লিশ হাজার টাকা, আঠারো লক্ষ চল্লিশ হাজার টাকা অনলি, পনেরোশো সিসি ভিভিটা ইঞ্জিন।
মাত্র আঠারো লক্ষ চল্লিশ হাজার টাকা, সিসি পনেরোশো, আঠারো লাখ চল্লিশ হাজার টাকা। এই ঈদের মধ্যে স্বপ্ন পূরণ করেন। গাড়িটা অনেক সুন্দর, হ্যাচব্যাক টাইপের গাড়ি, পিছনে জায়গা আছে, বাট ফ্রন্ট লুকটা অনেক সুন্দর। নিচে আবার এই যে নিকেলের ইয়ে আছে দেখেন, এই যে পুরো গ্রিলটার চারপাশ দিয়েই কিন্তু আপনার নিকেল। কাগজ আপডেট, আঠারো সালের রেজিস্ট্রেশন, অনলি আঠারো লাখ চল্লিশ হাজার টাকা দাম।
জি, চল্লিশ হাজার টাকা।
হ্যাভেল একটা জনপ্রিয় মানে গাড়ি আছে এখানে আমার সামনে, Haval H six.
H six, হ্যাঁ
Haval H six এর এই গাড়িটা হচ্ছে যারা কম তেলে মচমচা ভাজা খোঁজেন, অল্প টাকার মধ্যে।
জি, তাদের জন্য
এই গাড়ির নতুন যখন প্রাইস ছিল তখন দাম ছিল প্রায় ষাট লাখ টাকা বা সত্তর লাখ টাকা, কিন্তু আজকে আপনাদেরকে আমরা এটা দিয়ে দিব তিন ভাগের এক ভাগ দামে।
কাছাকাছি এস। হ্যাঁ,
আচ্ছা এটা লক করা আছে মেবি, এই গাড়িটার চাবিটা একটু আনতে বলেন। এই গাড়িটাতে কিন্তু আপনার আপনি পাবেন হচ্ছে, আমি বলে দিচ্ছি, এই গাড়িটাতে কিন্তু আপনার Sunroof পাবেন, মুনরুফ পাবেন, সিট পাওয়ার পাবেন।
আচ্ছা, এই সাইফুল
তারপরে আপনার এটা দুই হাজার সিসির গাড়ি, হ্যাভেল এইচ সিক্স। এবং আমাদের
ভাইয়া।
খোলা খোলা,
কি বলে, হ্যাঁ এই গাড়িটা খুলছেন না, টায়ারগুলো কিন্তু আপনার নতুন পাবেন এই গাড়ির। যারা এই গাড়িটা কিনবে দেখেন টায়ারগুলো একদম নতুন। এখন দেখেন আমি যে প্রাইস বলবো প্রাইসের সাথে না আপনি এটার ফিচার্সগুলো মিলাইতে পারবেন না। ডুয়েল এসি আছে, এয়ার পিউরিফায়ার আছে, এই যে দেখেন এয়ার পিউরিফায়ার, ডুয়েল এসি, আবার হলো নিচে হলো যে সিট হিটার। মানে এত লো প্রাইসে আপনাকে আমি কত কিছু দিতে পারতেছি।
এবং চারটাই কিন্তু সিট হিটার।
দেখেন ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, এবং সবগুলা সিটই আপনার হিটার। তো এই প্রাইসের মধ্যে Sunroof সহ এত বড় একটা জিপ গাড়ি আমার মনে হয় অন্য কিছু দিয়ে সম্ভব না।
জি
দাম শুনবেন? দাম তো বলি না এখনো, পঁচিশ লাখ টাকার নিচে না।
হ্যাঁ, পঁচিশ লাখ টাকার অনেক নিচে, চব্বিশ লাখ টাকারও নিচে, তেইশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
হ্যাঁ, তেইশ লক্ষ নব্বই হাজার টাকায় হ্যাভেল এইচ সিক্স উনিশের মডেল গাড়ি।
জি, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একদম আনটাচ গাড়ি, মাইলেজ মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার চলছে, একদম অনলি আটত্রিশ হাজার কিলোমিটার চলছে।
ওকে, এরপরে কি দেখাবেন?
এরপর আমি একটা দেখাবো হচ্ছে হাইব্রিড ইউনিটের হচ্ছে একটা ভেজেল, হোন্ডা ভেজেল, এটা দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে।
হুন্ডা ভেজেল। হুম,
যারা হাইব্রিড গাড়ি খুঁজছেন, জি জি জি
আচ্ছা, ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেক আছে। এটা আয়কর পঁচিশ হাজার, বছরে মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিবেন, আপনি একটা জিপ চালাবেন।
হ্যাঁ
তো এই হচ্ছে ব্যাপার। এইটা আপনি ইউজ করলে আপনি জিতলেন, বুঝছেন?
জি
বিআরটিরে আমরা অনেক সময় দেখেছে অনেক টাকা দেই না, সিসি দুই তিন হাজার হইলে মনে হয় কি শুধু শুধু টাকাটা দিচ্ছি।
টাকাটা, হ্যাঁ
এই গাড়ি চালাইলে মনে হবে যে আপনি জিততেছেন, আপনি একটা জিপ চালাচ্ছেন, ফাঁকি দিচ্ছেন মনে হইবে, কিন্তু রিয়েলি হচ্ছে পনেরোশো সিসির গাড়ি হয়তো আয়কর এটার কম।
জি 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 এটার প্রায় প্রাইস পড়বে হচ্ছে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
দাম কত? ওকে আসেন।
আর এখন একটা আমি দেখাবো একটা ক্রস, করোলা ক্রস।
আচ্ছা, করোলা ক্রস দেখেন, এই করোলা ক্রসটা মডেল কত?
জি, এটা মডেল দুই হাজার একুশে, এটা কিন্তু জেড লেটার প্যাকেজ, সব থেকে হাই প্যাকেজের গাড়ি, জেড লেটার প্যাকেজ, একদম রিকন্ডিশন।
আচ্ছা,
দেখেন ভাই গাড়ি, এই গাড়িটা কিন্তু আপনি চাইলে হুম
করোলা ক্রস গাড়ি যারা এখনো চালান নাই চালায়েন না, যদি গাড়ি চালান তাহলে এই গাড়ি না নিয়া ঘুমাইতে পারবেন না।
তাহলে ছাড়বেন না, আপনি নিজেই চালাচ্ছেন একটা।
হ্যাঁ, যদি করোলা ক্রস একবার চালায় ফেলেন, ভুলে খালি করোলা ক্রস একবার উঠা ফেলেন, আর যদি একটু চালায় আসেন বাড়ি ঘর বেঁচে হইলো করোলা ক্রস কিনবেন। এত মজা ভাই, এত মজা। কত দাম?
আরে এটার কিন্তু মাইলেজ অনেক সাশ্রয়, এটার প্রাইস পড়বে হচ্ছে আটচল্লিশ লাখ টাকা। আর হচ্ছে এটা চাইলে ভদ্রলোক সে লোন করতে পারবে, ব্যাংক লোন করতে পারবে।
ব্যাংক লোন করেও নেওয়া যাবে। একটা টাকসন আছে, ও সরি এটা হচ্ছে চেরি, ও সাংয়ান কোরান্ডো।
এটা এটা তাকসান না, এটা হচ্ছে এটা সাংয়াং না, কোরান্ডো, এটা কোরান্ডো, এটা হচ্ছে পুশ স্টার্ট, এটা হচ্ছে
এই আনকমন গাড়িগুলা কিন্তু আপনার ঢাকা মেট্রোতে অ্যাভেলেবল পাওয়া যায়। সাংওয়ান কোরান্ডো সিসি মনে হয় আপনার পনেরোশো পনেরোশো সিসির গাড়ি, Sunroof সহ এবং সিট পাওয়ার সহ, পুশ স্টার্টের গাড়ি।
এটা পনেরোশো সিসি, পনেরোশো সিসি Sunroof পুশ স্টার্ট,
গাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন?
একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
কোরান্ডোর মডেল কত দাদা?
এটা মডেলটা টু থাউজেন্ড টোয়েন্টি, এটা বিশের মডেল, বিশেই রেজিস্ট্রেশন।
আচ্ছা, বিশের মডেল, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দাম কত?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ লাখ টাকা, তেত্রিশ লাখ টাকা।
তেত্রিশ লাখ।
জি
আচ্ছা, এরপরে আমরা যাবো হ্যারিয়ারে, নাকি না? হ্যারিয়ার দেখাইছি কালকে, হ্যারিয়ার কালকে দেখাইছি ভাই।
হ্যাঁ, হ্যারিয়ার দেখেন, হ্যারিয়ার
চোদ্দ মডেল, অ্যাডভান্স প্রিমিয়াম, জেবিএল সহ মাত্র চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ না কত দিলাম দাম, মিস করেন না।
চুয়াল্লিশ লাখ টাকা দিছে ভাইয়া
চুয়াল্লিশ লাখ টাকা হ্যারিয়ার, চুয়াল্লিশ লাখ টাকায় নিয়ে যান।
অ্যাডভান্স।
এরপরে একটা ফোর হুইল ড্রাইভ সহ সিআরবি দেখাই, হুন্ডা সিআরবি।
সিআরবি, হ্যাঁ সিআরবি, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল। বাজারে কিন্তু ম্যাক্সিমাম গাড়িগুলো দুই হাজার বারো মডেলের হয়, এটা কিন্তু দুই হাজার পনেরো মডেলের,
হ্যাঁ, বারো হয়, আবার যে ষোলো আঠারো উনিশেরও হয়।
আঠারো, হ্যাঁ, বাট এই পনেরো মডেলগুলা কিন্তু না, একদম রেয়ার।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুই হাজার পনেরো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরোতে। বারো থেকে এটা একটু ডিফারেন্স আছে। এটা হচ্ছে আপনার হেডলাইট, এই যে এইগুলা কিন্তু একটু চেঞ্জ আছে এবং ইন্টেরিয়রে কিন্তু একটু চেঞ্জ আছে, জাস্ট ফেস লিক আছে। হ্যাঁ, এটা দুই হাজার পনেরো মডেলের গাড়ি এবং পনেরোতেই রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা সিআরভি যদি নিতে চান ঢাকা মেট্রোতে আপনাকে অবশ্যই আসতে হবে, ভিজিট করতে।
আচ্ছা আচ্ছা, দাম
এটার প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, অনলি তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার পনেরো মডেলের সিআরবি তেলের গাড়ি সানরুফ সহ।
জি জি।
আচ্ছা, তারপরে কোন দিকে যাবো দাদা? দাদা
তারপরে যে এইগুলো সম্পূর্ণ দেখানো হয়েছে
এগুলো কালকে দেখাইছি। এই এক্সিওর দাম দিছিলাম আমরা চোদ্দ মডেলের গাড়ি তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লাখ নব্বই হাজার টাকা। জি, সাতের নিচে।
এলিয়ন সাতের নিউ শেপ ফাটাফাটি একটা গাড়ি, এটার প্রাইস দিছিলাম পাল কালার অনলি আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা, একদম একদম।
এটা এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, এরপরে আপনার মাজদা এক্সেলার প্রাইস দেওয়া হয়েছিল আঠারো লক্ষ সামথিং। এরপরে আমার পিয়াসটা একটু দেখাই দিই। আমার পিয়াস, হাসান ব্লগসের হাসান ভাইয়ের পিয়াস, এটা আপনারাই বলেন আমি আর কত লস দিতাম। সাঁইত্রিশ লক্ষ সত্তর হাজার বা আশি হাজার টাকা দিয়ে কিনছি, সাত হাজার কিলোর মতো চালাইছি। হ্যাঁ, ডাবল এক্সজস্ট সহ খুবই লুক্রেটিভ একটা কার। অন্যান্য প্রিয়াস মার্কেটে আপনি দেখে তারপরে এটা দেখতে আসেন, যদি আপনার এটা মনে হয় যে একটু বেশি সুন্দর তাহলে একটু বেশি টাকা দিয়েন।
জি জি,
একদম কম চলা গাড়ি, ফুল বডি কিটেড মডেলিস্টা বডি কিট। এই সিট পাওয়ার অনেক প্রিয়াসে থাকে না। আপনি দেখেন ওই যে রিকন্ডিশন গাড়ি যখন নিছি তখন এই যে মার্কারের দাগগুলো ওটা এখন আছে। এই যে হেডসআপ ডিসপ্লে, এটা সব গাড়িতে থাকে না, এই হেডসআপ ডিসপ্লে আছে। তারপরে আপনার এই গাড়িটা আপনার সানরুফ আছে, অনেক প্রিয়াসের সানরুফ থাকে না, এই সানরুফের জন্য দুই লাখ টাকা ব্যবধান হয় দামের। তো সানরুফও আছে। সামনের মডেলিস্টা বডি কিটটাও একটু ভিন্ন, দেখেন আসেন। এই যে এই গাড়িটা আপনারা আমরা তেত্রিশ লাখ টাকা দাম বলছিলাম আগে, এরপরে এখন জুবাইর ভাই বলে দিছে এক লাইভে তিরিশ লাখ টাকার মতো। আসেন নিয়ে যান আপনাদেরই গাড়ি ভাই, আমার খালি মুক্তি দেন। <laughs> ঢাকা মেট্রো শোরুমটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে এবং হোটেল হলিডে ইনের পাশে। সজীব ভাই আছে অলওয়েজ শোরুমে। এই ভিডিওতে একটা বেশি লাইক বেশি শেয়ার দিয়েন, কারণ সজীব ভাইও চায়।
আমাকে আমাকে একটু শেয়ার দিয়েন, মানে একটু আমাদের সুযোগ করে দিয়েন, আপনাদের সেবা করার জন্য একটু সুযোগ করে দিয়েন।
ইনশাআল্লাহ। আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। লক্ষ্য রাখুন আজকে আবার দাদুর সাথেও লাইভে আসতে পারি, বলা যায় না।